Hi friends, আপনাদের প্রিয় ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে একটা মার্কেটের জেমস উপহার দেব, অর্থাৎ একটা অতি সুন্দর কোম্পানি, যেটা কিন্তু প্রজন্মের পর প্রজন্ম এই শেয়ারটাকে যেভাবে জমি এক প্রজন্মের পর অন্য প্রজন্মে যায়, তেমনি এই ধরনের শেয়ার কিন্তু তুলে রেখে দেওয়া যায় সোনার মতো। কোম্পানিটার নাম হচ্ছে ডিভিস ল্যাবরেটরি। বর্তমান কোম্পানিটার মার্কেট ক্যাপিটাল হচ্ছে প্রায় 96,000 কোটি টাকা। 70 পিতে ট্রেড করছে এবং প্রাইস হচ্ছে 3645। ফ্রেন্ডস, কোম্পানিটা করে কি? এই কোম্পানিটা তৈরি করে এবং এক্সপোর্ট করে active pharmaceutical ingredients, intermediates and nutraceutical ingredients, অর্থাৎ খাবার দাবারের যে মিশ্রণ, বিভিন্ন ওষুধপত্রের যে মিশ্রণ এবং মেন মেন ওষুধের যে মিশ্রণ এরা কিন্তু তৈরি করে। প্রায় 30খানা large volume active pharmaceutical ingredients, যেমন generic API, custom synthesis, nutraceutical, যেগুলো মেজর ফুড এবং ডায়েটারি সাপ্লিমেন্টসের কাজে লাগে। ফ্রেন্ডস, এই কোম্পানির 3টে R&D centre আছে এবং 6টা মাল্টিপারপাস ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি আছে, দুটো তেলেঙ্গানাতে এবং 6টা বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশে। ফ্রেন্ডস, কি কি প্রোডাক্ট এরা তৈরি করে না ওষুধপত্রের লাইনে? দেখুন, product like antidepressants, antineoplastic, anti Parkinson, anti hypersensitive, analgesic, anti convulsant, neuropathic pain, anti inflammatory, antiviral, analgesic, antipyretic, অ্যানিস্থেটিক, এই প্রোডাক্টগুলোর ইনগ্রেডিয়েন্টস এরা অতি বড় ভলিউমে তৈরি করে এবং এদের যে এই প্রোডাক্টের রেভিনিউ কোত্থেকে আসে, 90% এক্সপোর্ট করে এরা। অর্থাৎ আজকে আমি যখন ব্যালেন্স শিটে যাব তখন দেখব এদের যে বিক্রি করার যে টাকা, 90% টাকা আসে বাইরের দেশ থেকে। তার মধ্যে ইউরোপিয়ান কান্ট্রিগুলো যেমন ধরুন জার্মানি, ইতালি, ফ্রান্স 33%, নর্থ আমেরিকা 44%, এশিয়া 9% এবং রেস্ট অফ ওয়ার্ল্ড থেকে 4% এবং দেশে কেবলমাত্র 10% রেভিনিউ এদের আসে। ঠিক আছে, এরা ক্যাপেক্স করছে, থার্ড ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি তৈরি করছে কাকিনাড়াতে প্রায় 1000 কোটি টাকা দিয়ে। অর্থাৎ বুঝতে পারছেন ফ্রেন্ডস, বর্তমানে এদের যা প্রোডাকশন আছে তার তুলনায় আবার একটা প্রোডাকশন ফেসিলিটি তৈরি করছে, ম্যানুফ্যাকচারিং ফেসিলিটি তৈরি করছে প্রায় 1000 কোটি টাকা দিয়ে। তাহলে কোম্পানিটা কি করে কম বেশি আপনাদেরকে আইডিয়া দিতে পারলাম। এবারে ফ্রেন্ডস আমরা চলে যাব, এটা তো বলে দিয়েছি 96,000 কোটি টাকার কোম্পানি, প্রায় 69-এর পিতে ট্রেড করছে এবং বর্তমান শেয়ারটার প্রাইস হচ্ছে 3628 টাকা। ঠিক আছে, দ্বিতীয়ত হচ্ছে আমি দেখব ইনভেস্টার কে কে আছে। ফ্রেন্ডস, প্রমোটার ধরে রেখেছে প্রায় 52% মাল, এফআইআই কিন্তু আস্তে আস্তে একটু একটু করে বাড়াচ্ছে, প্রায় 15% এফআইআই এর কাছে আছে এবং ডোমেস্টিক প্লেয়ারদের কাছে আছে প্রায় 22% মাল। বিক্রি করছে কে? না পাবলিক। তাহলে 52 যুক্ত 15 67 22, প্রায় 89% মাল কিন্তু স্ট্রং হ্যান্ডে আছে, অর্থাৎ যারা এই শেয়ারকে সারা জীবন ধরে রাখবে এবং তারা রিসার্চ করেছে এবং সেই রিসার্চের কারণে তারা কিন্তু কনফিডেন্সের সঙ্গে এই কোম্পানিকে কিন্তু ধরে রাখে। এবারে আমি চলে যাব এদের প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে, অর্থাৎ তাদের বিক্রি বাট্টা কেমন চলছে। ফ্রেন্ডস, এই কোম্পানিগুলোর একটা জিনিস মাথায় রাখবেন, করোনা ভাইরাসের সময় কিন্তু এরা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পেয়েছে। মিন্স সেই সময় হঠাৎ ডিমান্ডের কারণে এদের কিন্তু একটা সেলস বৃদ্ধি পেয়েছে এবং প্রফিটও বৃদ্ধি পেয়েছে, মার্জিনে ব্যবসা করতে পেরেছে। কিন্তু সেটা একটা অ্যাবনর্মাল সিচুয়েশন, কিন্তু নর্মাল সিচুয়েশনটা আমাদের দেখতে হবে। যেমন ধরুন ফ্রেন্ডস, 2019 নর্মাল সিচুয়েশন 4,900 কোটি টাকার সেলস করেছে, 1353 কোটি টাকার প্রফিট।
20-তে 5,394 কোটি টাকার সেলস করেছে, 1,377 কোটি টাকা প্রফিট, 34% মার্জিন। মার্চ 2021-এ 6,970 কোটি টাকার সেলস, 1,984 কোটি টাকার প্রফিট, মার্জিন কিন্তু বেড়ে গেছে দেখুন 41% করোনা পিরিয়ডে। মার্চ 22 8,960 কোটি টাকার সেল, আরও মার্জিন বেড়ে গেছে 43%, প্রফিট 2,960। এবারে ফ্রেন্ডস আবার নর্মাল কন্ডিশনে চলে এসছে। 2023-এ 7,768 কোটি টাকার সেল, 1,823 কোটি টাকার প্রফিট। এবং এই বছরে যেটা দেখা যাচ্ছে এখনো পর্যন্ত 7,500 কোটি টাকার সেলস এবং প্রায় 1,400 কোটি টাকার প্রফিট এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। মিন্স কোম্পানিটা কিন্তু ধীরে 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 তার স্টেবল বিজনেসে ফিরে আসছে। এবারে দেখব কোম্পানির 53 কোটি টাকার ইকুইটি এবং একইভাবে ফেস ভ্যালু কত 2, আর কোম্পানির কোনো মানে কত রিজার্ভ আছে, প্রায় 12,600 কোটি টাকার রিজার্ভ আছে, যেটা শেয়ার হোল্ডারদের টাকা, লোন মাত্র 5 কোটি, অর্থাৎ ডেট ফ্রি কোম্পানি। ক্লিয়ার? তাহলে ডেট ফ্রি কোম্পানি, কোম্পানি কি করে এবং কোম্পানির মানে ইনভেস্টাররা কে কে আছে সেগুলো আমি আপনাদের সামনে বুঝিয়ে বললাম। এরপরে আমরা যাব কোথায়, একটু চার্টে চলে যাব। চার্ট কি বলছে দেখুন ফ্রেন্ডস, আমরা চার্টে চলে এসেছি। চার্ট বলছে 2021-এর অক্টোবরে যে হাই করেছে প্রায় 5400 কাছাকাছি থেকে বর্তমানে প্রায় 3650-এর রেঞ্জে ট্রেড করছে, অর্থাৎ প্রায় 35% কিন্তু নিচে আছে, উপর থেকে প্রায় 35% শেয়ারটা নিচে আছে। ঠিক আছে, তাহলে এখান থেকে যদি শেয়ার বাড়তে শুরু করে এবং বাড়বে, আগের হাইতে গেলে কিন্তু আপনার টাকা কিন্তু 50% প্রফিট দিয়ে দেবে। ক্লিয়ার? এবং আপনি দেখবেন আগামী এক বছরের মধ্যে এই কোম্পানির শেয়ার হতে পারে 5400 কোটি টাকার কাছাকাছি পৌঁছে গেছে। এবারে আমি যেটা আপনাদেরকে সবসময়ের জন্য বলার চেষ্টা করি যে এর যে আমাদের যে আমি যে ফর্ম মানে যেটা মার্কেট সবসময়ের জন্য দেখে যে ফিবোনাকি রিট্রেসমেন্ট, আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্টে দেখি যে আমি যদি দেখি কোনখান থেকে মার্কেটের সুইংটা শুরু হয়েছিল ফ্রেন্ডস, ওকে, আমি যদি এই জায়গাটা থেকে যদি আমি এ করি, যদি ধরি ফিবোনাকি রিট্রেসমেন্ট এখান থেকে যদি ধরি, তাহলে দেখা যাচ্ছে যে শেয়ারটা প্রায় 50%-এর রিট্রেসমেন্ট কিন্তু কমপ্লিট করে ফেলেছে, ঠিক আছে। 50%-এর রিট্রেসমেন্ট কমপ্লিট করে বর্তমানে কিন্তু এই রেঞ্জে কিন্তু শেয়ারটা ট্রেড করেছে। দেখুন এখান থেকে প্রায় 50%-এর একটু নিচে গেছে এবং 0.61-এর 618-এর ওপর থেকে কিন্তু শেয়ারটা ঘুরছে। এবং আপনারা যদি চান আপনারা কিন্তু ফিউচার টার্গেটও দেখতে পারবেন। ফিউচার টার্গেটটাও কিন্তু একইভাবে বের করা হয় যে শেয়ারটা কতটা উপরে যেতে পারে। দেখুন, সরি, টার্গেটটা দেখাচ্ছি আমি। এখান থেকে যদি এখানে নিয়ে চলে আসেন, দেখুন ফ্রেন্ডস, যখনই ও এই লেভেলটা পেরোবে, 5000 পেরোবে, 5000-এর পরে ওর নেক্সট টার্গেট দাঁড়িয়ে যাবে 6900 এবং তারপরে দাঁড়িয়ে যাবে 9451। এইভাবে ভাবে কিন্তু এদের টার্গেট ক্যালকুলেট করা হয় এবং 12,000 সামথিং। আমি অত কমপ্লিকেশনে যাচ্ছি না, কিন্তু শেয়ারটা বর্তমানে যে কারেকশানে পাওয়া যাচ্ছে সেই কারেকশানের কথা মাথায় রেখে এবং যেভাবে প্রায় ওপর থেকে এত ভালো কোম্পানি প্রায় 35% নিচে এটা কিন্তু ট্রেড করছে। তো ফ্রেন্ডস, আপনারা কিন্তু এই কোম্পানিটাকে স্টাডি করুন। এ কোম্পানি কিন্তু আপনাদের ভবিষ্যতে খুব ভালো রিটার্ন অবশ্যই দেবে, কারণ এই ধরনের কোম্পানি সারা জীবন ধরে পোর্টফোলিওতে হোল্ড করা যায়, যেভাবে আমরা বাড়িতে সোনা দানা জমি জায়গা রাখি। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই, আমি কেবলমাত্র শেয়ার বাজার সম্বন্ধে অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য আমার যতটুকু জ্ঞান ততটুকুই কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করছি। কোনো শেয়ারে কেনা বা বিক্রির সময় আমার কথা আপনারা শুনবেন না, আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই কিন্তু কোনো শেয়ারের কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ফ্রেন্ডস, যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আমার মোটিভেশন বাড়বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরের এপিসোডে।